সংযোজন বিয়োজন নানা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এগিয়ে যায়। তো কক্সবাজারের বিচ ম্যানেজমেন্ট কমিটিও নানা পরিক্রমার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে, এই পর্যায়ে এখন আছে। কমিটির কার্যক্রমের মধ্যে আপনারা লক্ষ্য করে থাকবেন, নিরাপত্তা বৃদ্ধির জন্য বাংলাদেশ সরকারের একটা নতুন সংযোজন, যেটা পর্যটন কর্পোরেশনের প্রস্তাবনা ছিল, ট্যুরিস্টদেরকে বিচ এলাকায় নিরাপত্তা প্রদানের জন্য এবং বিচ সংলগ্ন এলাকায় ট্যুরিস্টদের যানমালের নিরাপত্তার জন্য ট্যুরিস্ট পুলিশ তৈরি এবং ট্যুরিস্ট পুলিশ পদায়ন। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন, পর্য এই পর্যটকদের নিরাপত্তার জন্য কক্সবাজার বিচে একটা শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করে সরকার, সদাশয় সরকার ট্যুরিস্ট পুলিশ ডিপ্লয় করেছে। এবং এখানে আরও একটা বিষয় আপনারা লক্ষ্য করে থাকবেন, আপনারা অনেকেই বলেছেন, অনেকের কনসার্ন আছে, আমাদেরও কনসার্ন, আপনাদের মতো আমরাও উদ্বিগ্ন। আপনারা যেসব বিষয়গুলো তুলে ধরেছেন সেই সব বিষয়ে আমরাও কিন্তু তাৎক্ষণিক পর্যটকদের বিভিন্ন ধরনের নিরাপত্তাহীন বিষয়ের প্রতি আমরাও আসলে উদ্বিগ্ন। এইসব বিষয়ে সরকারের যেমন দৃষ্টি রয়েছে, এখানে বিচ ম্যানেজমেন্ট কমিটির দৃষ্টি রয়েছে। জেলা প্রশাসক মহোদয় এবং আমরা এখানে সার্বক্ষণিক আপনাদের নিরাপত্তার জন্য আমরা বিচ যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কিন্তু সার্বক্ষণিক নিয়োগ আছে। আপনারা দেখতে পাবেন যে কোনো ঘটনা ঘটলেই আমাদের বিচ কর্মীরা কিন্তু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে কিন্তু নিয়ে যায় কিংবা ট্যুরিস্ট পুলিশ নিয়ে যায়, আমরা ওখানে কিন্তু তাৎক্ষণিক বিচারের ব্যবস্থা করা, এটা আপনারা দেখে থাকবেন। এছাড়াও ট্যুরিস্টদেরকে অধিকতর সেবা দানের জন্য পর্যটন এই বিচ ম্যানেজমেন্ট কমিটির পর্যটকদের জন্য আটত্রিশ জন বিচ কর্মী সার্বক্ষণিকভাবে নিয়োগ আছে, ওরা কিন্তু সবসময় কাজ করে যায়। আপনারা ইতিপূর্বে বিচ এলাকায় এরকম আলোকায়ন দেখেন, আমরা কিন্তু বিচ এলাকায় প্রচুর আলোকায়নের ব্যবস্থা করেছি। বিচ এলাকায় সিসি ক্যামেরার বিষয়ে আমাদের এক ভাই বলেছেন, আমরা কিন্তু এটা সিসি ক্যামেরার জন্য এখন ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকেও ব্যবস্থা নেওয়া হয়েছে, বিচ ম্যানেজমেন্ট কমিটির পক্ষ থেকেও ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রত্যেক কিটকটের সঙ্গে কিন্তু আপনারা দেখে থাকবেন পরিচ্ছন্নতা বৃদ্ধির জন্য আমরা কিন্তু একটা করে আসলে ঝুড়ি রয়েছে, আপনারা দেখবেন। কিন্তু আসলে আমাদেরও তো কিছু ব্যক্তি হিসেবে আমাদেরও দায়িত্ববোধ রয়েছে। আমরা কিন্তু আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে ব্যক্তি হিসেবে আমরাও কিন্তু অত আসলে সজাগ নই, আমাদের ব্যক্তি সচেতনতাও খুব প্রয়োজন। আমরা দেখবেন অনেক পর্যটকরা এই ঝুড়িতে না ফেলে সে একটা চিপস, একটা চিপসের প্যাকেট যেখানে সেখানে ফেলে দিচ্ছে, একটা বোতল সে নদীতে ছুঁড়ে মারছে, আমাদের সৈকতে ছুঁড়ে মারছে, এটা কিন্তু আমাদেরও একটা বিষয় রয়েছে। তো বিচ ম্যানেজমেন্ট কমিটি আসলে আপনাদের যে কনসার্নগুলো এগুলোর ব্যাপারে অত্যন্ত সচেতন, অত্যন্ত আগ্রহী। আপনারা আজকে যে মতামতগুলো তুলে ধরেছেন আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আপনাদের এই বিষয়গুলো আমরা বিচ ম্যানেজমেন্ট কমিটিতে আলোচনা করব। যে বিষয়গুলো বাস্তবায়নাধীন অথবা প্রক্রিয়াধীন রয়েছে এগুলো আমরা বাস্তবায়ন করবই। আর আপনারা আজকে যে বিষয়গুলো এখানে তুলে ধরেছেন সেগুলো আমরা আসলে এইসব বিষয়গুলো আমরা দেখব। যেমন কুকুরের বিষয়টা বলেছেন, দেখুন কুকুর কিন্তু এই বিষয়টা আমরা কিন্তু আমাদের বডিতে আমরা আলোচনা করছি। পৌরসভা থেকে কিন্তু আগে এক সময় গুলি করে কুকুর মারা হতো, ওষুধ খাইয়ে কুকুর মারা হতো। এখন কিন্তু ইয়া মানবিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলো এখন বন্ধ রয়েছে। এখন আমি চাইলেই যে কুকুরকে ওখানে আসলে যে কোনোভাবে কুকুর উচ্ছেদ করা সম্ভব, এটা এত সোজা বিষয় না। তারপরেও আমাদের আন্তরিকতা আছে, আপনারা বলেছেন, নাজিম ভাই বলেছে, এটা আমি আমার দৃষ্টি আকর্ষিত হয়েছে। তারপরে মেলার বিষয়টা বলেছেন। দেখুন, কক্সবাজার অঞ্চলে কিন্তু আসলে বিনোদনের জন্য সে তেমন কিছু নেই, আপনারা এটা আলোচনা করেছেন। পর্যটন সিজনে পর্যটকদের জন্য আপনারা বিচ ছাড়া কি করবেন? এখানে পর্যটন কর্পোরেশনের একটা উন্মুক্ত মাঠ রয়েছে, এখানে সারা শহরে এবড়ো থেবড়ো করে আপনারা গাড়িগুলো রাখেন। একটা সিদ্ধান্ত হয়েছে যে গাড়িগুলোকে এক জায়গায় একত্রিত করে রাখা যায় কিনা, আর পর্যটকদের সন্ধ্যার পরে কিছুটা বিনোদন দেওয়া যায় কিনা। আমরা একটা মেলার আয়োজন করেছি, মেলায় আসে কিছুটা হলেও পর্যটকরা আসলে বিনোদন পায়। এটার প্রেক্ষিতে পর্যটন কর্পোরেশন কিছু রাজস্ব পায়, এটা পর্যটন কর্পোরেশন নেয়, এটা সরকারি রাজস্ব, এটা আমাদের ব্যক্তিগত কিছু নয়। মেলা সম্বন্ধে এটাই আমার বক্তব্য। হ্যাঁ, এখানে যদি কোনো ছোটখাটো ত্রুটি থাকে এটা আমরা দেখব, আপনারা আমাদেরকে জানাবেন, এটা আমরা দেখব। স্টেডিয়ামটা আসলে এখানে না করলেই ভালো হতো, হয়ে গেছে। এখন তো এটা আর পর্যটন কর্পোরেশনের পক্ষ থেকে আসলে আমাদের পক্ষ থেকে এটা উচ্ছেদ করা অনেক কঠিন, এটা আসলে জনমত গড়ে তোলা দরকার। আর আমাদের নাজিম ভাই বলেছে যে শৈবালের সামনে দিয়ে একটা ড্রেন, যেটা পর্যটকদের জন্য আসলে সুন্দর কিছু নয়। হ্যাঁ, এটা আমরাও মনে করি, কিন্তু এই ড্রেনটা এরকম তো থাকার কথা ছিল না। এটার জন্য বিকল্প ব্যবস্থা আমাদের চিন্তা করা দরকার শহরে পৌরসভার মাধ্যমে। রাস্তার পাশে দুইটা ওয়াকওয়ে করেছেন এত বড়, এখানে আপনারা যে বক্স কালভার্ট এটা বন্ধ করে দিয়ে পর্যটনের একটা সুন্দর লেক এখানে আপনারা আপনাদের সুয়ারেজ লাইনগুলো এখানে সংযুক্ত করেছেন। এটা বিদেশি পর্যটকদের জন্য যেমন ওদের দেখতে যেমন অশোভন, আমাদের কাছেও দেখতে অশোভন। এটা আবার এয়ারপোর্ট এলাকায় এটার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন আমাদের বিকল্প তৈরি করতে হবে, বিকল্প না করে আমরা তো বলতেই পারি। নাজিম সাহেব সাংবাদিক দিয়ে একটা ইয়া ভিডিও করে এটা ছেড়েছে, আমরা সাধুবাদ জানাই, মানুষ জানো এটা, আমি এটা পজিটিভলি ভাবছি। আসলে সমস্যা হলে এটা যদি প্রচার না হয় এটা তো আসলে কোনো সমাধান আসবে না। আমি জেলা প্রশাসনে আইন শৃঙ্খলা মিটিং কিংবা সমন্বয় সভায় এটা আমি জোর আমার পক্ষ থেকে আমি জোর এটা প্রচারণা চালাচ্ছি, দাবি জানাচ্ছি যাতে এই উন্মুক্ত ড্রেনটার ব্যাপারে একটা উদ্যোগ গ্রহণ করা হয়। রাস্তার পাশে যে আমাদের বক্স কালভেটগুলো এগুলোকে করে রাস্তার পাশ দিয়ে এটা নিয়ে এটা এদিক দিয়ে এটা আপনার ওই যে আমাদের ঘুম গাছতলায় নিয়ে যাওয়া যায়, কিংবা কৌকের সামনে থেকে বক্স কালভার্ট আরেকটা তৈরি করে এটা আপনার ওই যে জোল্লার দোকান পর্যন্ত নিয়ে গেলে ওদিক দিয়ে এটা বক্স কালভার্ট করে শহরের যে প্রান্তে আপনারা এটা সরিয়ে দিতে চান ওদিকে নিয়ে যাওয়া যায়। কিন্তু এখন কি করা হয়েছে, পর্যটন এলাকায় উন্মুক্তভাবে ওই আপনার হোটেল মোটেল জোনের পানিটা আমার এলাকায় দিয়ে দেওয়া হচ্ছে। এতে করে আমার এলাকার পরিবেশ বিনষ্ট হচ্ছে। এয়ারপোর্ট এলাকায় এটা বিমান বাহিনী কর্তৃক এই ড্রেনটা বন্ধ আছে, আপনাদের সদয় জ্ঞাতার্থে এই সভায় জানানো হচ্ছে। এখন এইটার সম্বন্ধে যদি বড় ধরনের সচেতনতা সৃষ্টি করা না হয়, এটা কর্তৃপক্ষ লেভেলে একটা উদ্যোগ নেওয়া না হয়, এটার কিন্তু সমাধান হবে না। এখানে বাচ্চাদের বিষয় একটা এসেছে। আর আরেকটা বিষয় হলো যে আমাদের মা বোনদের একটা ব্রেস্ট ফিডিং এর কথা এসেছে। এটা আজকে আমাদের বিচ কর্মীরা আছে, আমি সেক্রেটারি হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, আমাদের লাবণী পয়েন্টে আমাদের একটা অফিস আছে এবং সুগন্ধা পয়েন্টে অফিস আছে এবং আমাদের সাইমন পয়েন্টে একটা অফিস আছে। আপনারা যদি যান আমাদের বিচ কর্মীরা আপনাদেরকে হেল্প করবে। আমি আজকে সভা থেকে দায়িত্ব নিয়ে বলছি, আপনারা গেলে কোনো ধরনের অবস্টাকল সৃষ্টি করা হবে না। আমাদের মা বোনরা গেলে ওরা নিশ্চিন্তে যাতে ব্রেস্ট ফিডিং এর ব্যবস্থা করা হয়, এটা আমরা দায়িত্ব নিব, এটা আমরা তাদেরকে সহায়তা করব। এটা আমাদের বীজ কর্মী যারা আছে তাদেরকে আজকে এই মিটিং থেকে নির্দেশনা দেওয়া হচ্ছে। আমাদের অফিসগুলোতে আপনারা যাবেন, আমাদের বীজ কর্মীরা আপনাদেরকে হেল্প করবে। আর প্রতিবন্ধীদের যে ব্যাপারটা বলছেন, বিচ এলাকায় আসলে প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ার নিয়ে যাওয়া খুব টাফ, এখানে বালুর একটা বিষয় আছে, এটা আসলে কর্তৃপক্ষ লেভেলে দেখতে হবে। বিচের ক্যামেরাম্যানদের ব্যাপারে আমাদের রেজাউল ভাই আছেন, এটা আমাদের দীর্ঘদিনের একটা আসলে সমস্যা। এখানে ঘোড়ার ব্যাপারটা, গরু ঢুকার ব্যাপারটা, এটা আমরা আসলে সবসময় আলোচনা করে থাকি। হ্যাঁ, ভিক্ষুকের বিষয়টা, ভিক্ষুক আমরা কিন্তু আপনারা দেখে থাকবেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দিয়ে আমরা দুই একবার ভিক্ষুক ধরে নিয়ে গেছি। সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে কিছু কিছু আমরা ব্যবস্থা নিয়েছি, বাট এটা উন্মুক্ত বিচ হওয়াতে আসলে ভিক্ষুকদেরকে আসলে রোধ করা এটা কঠিন ব্যাপার হয়ে যায়। তারপরে আজকের সবাই আলোচনা হয়েছে, আমরা এই ব্যাপারটা জেলা প্রশাসক মহোদয়কে জানাবো। আমাদের এখানে চারজন বিচ ম্যানেজমেন্ট কমিটির মেম্বার আছেন, আমাদের এই যে এখানে কাশেম আলী সাহেব আছেন, আমাদের এই যে কিবরিয়া সাহেব আছেন, রেজাউল ভাই আছেন, আমি আছি। আমরা এর পরবর্তী যে আমাদের বিচ ম্যানেজমেন্ট কমিটির মিটিংগুলো হবে, এগুলোতে আমরা স্ট্রংলি আপনাদের এই যে অপিনিয়নগুলো আসতে আসছে এম এফ এ, এগুলো আমরা জানাবো। আমাদের সীমাবদ্ধতা আছে, এটা এমন বিষয় নয় যে রাষ্ট্র থেকে এখানে আসলে ওই যা এখানে অর্থায়ন করা হচ্ছে, আমাদের বিগ বাজেট আছে, এখানে কিছু দোকান আছে বিচ ম্যানেজমেন্ট কমিটির নিয়ন্ত্রণে, ওরা কিছু আমাদেরকে টাকা দেয়, এই টাকা দিয়ে আমরা চল্লিশ জন বীজ কর্মী আমরা বেতন সরবরাহ করি। আমাদের একটা অ্যাম্বুলেন্স আছে, জরুরিভাবে কোনো কর্মী ড্রাউনিং কেস হলে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, এবং আমাদের এই যে আলোকায়ন, প্রচুর আমাদের বিদ্যুৎ বিল আসে, এটা বিচ ম্যানেজমেন্ট কমিটির বাজেট থেকে করা হয়। আমরা আমাদের সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে এই কাজ করছি, এটা আপনাদেরকে দায়িত্ব নিয়েই বলছি। কিছু লুপ হোল, কিছু ড্রব্যাক আসলে সব জায়গাতেই আছে, এখানেও আছে। এই লুপ হোলগুলোর কথা আপনারা এই সবাই আলোচনা করেছেন, এগুলো আমরা নোট ডাউন করেছি আমি আমার খাতায়। এগুলো আমরা বিচ ম্যানেজমেন্ট কমিটি আলোচনার মাধ্যমে আমাদের যারা সম্মানিত সদস্য আছেন আমাদের তাদের মাধ্যমে আমরা আলোচনা করে আমরা এটা কিভাবে আরো সুন্দর করা যায়, বিচটাকে আরো নান্দনিক করা যায়, বিচে কিভাবে বনায়ন করা যায়। একটা পজিটিভ বিষয় হলো বিচের পাশে বনায়ন করা। দেখুন, খালি বনায়ন করলে হবে না, শৈবালের অর্ধেক ঝাউ বাগান কিন্তু সমুদ্র গর্ভে চলে গেছে।
সমুদ্র সন্নিকটস্থ। তো এখানে আবার একটা নতুন করে আলোচনা আসছে সম্প্রতি, ওই যে নাজিরার টেক থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত কিন্তু একটা বাঁধ দেওয়া হবে, এটা পানি উন্নয়ন বোর্ড করবে। এই বাঁধটা দেওয়ার পর আমি মনে করি বাঁধের সঙ্গে বনায়নের একটা বিষয় আছে। এটা আমি কয়েকদিন আগে ওই পানি উন্নয়ন বোর্ড একটা উদ্যোগ নিয়েছে যে নাজিরার টেক থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত একটা বিশাল একটা আপনার ওরা বাঁধ তৈরি করবে। এই বাঁধের সঙ্গে কিন্তু বনায়ন এটা ধরা আছে। এটা যদি পানি উন্নয়ন বোর্ড বাস্তবায়ন করে, এখানে এক কাজে দুইটা কাজ হয়, বাঁধটা সুরক্ষা হবে, আর সাথে সাথে এখানে একটা ওয়াকওয়ে হবে, মানুষ হাঁটার একটা সুন্দর পদক্ষেপ হবে, সাথে এখানে বনায়ন হবে। এটা কিন্তু পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে কথা দিয়েছে, ওনারা যদি এখানে একটা ওয়াকওয়ে করে পাশে কিন্তু বনায়ন থাকে। আর যদি ওনারা না করে, প্রত্যেকের প্রত্যেকের পাশেরগুলো, যেমন বিমান বাহিনী কথা দিয়েছে ওনাদের পাশেরগুলো ওনারা করবে, পর্যটন কর্পোরেশন আমরা আমাদের পক্ষ থেকে আমরা এখানে বনায়ন করব। আর সাথে যদি আপনাদের কোনো সহায়তা প্রয়োজন হয় এটা আমরা নিই। আর মাঝে মধ্যে বিচ ম্যানেজমেন্ট কমিটির সঙ্গে এম এফ এম এফ যেরকম আজকের এই মত বিনিময় সভাটা করলো, খুব ফ্রুটফুল এবং সুন্দর একটা সভা। সর্বদলের এখানে নেতৃবৃন্দ এসেছে, ওনাদের আলোচনাগুলো আমরা শুনেছি, আমরা ঋদ্ধ হয়েছি। আমরা আমাদের আন্তরিকতার সর্বোচ্চ প্রচেষ্টা করব যাতে কক্সবাজারের এই বিচটাকে সবার জন্য আরও সুন্দর, সুখময় এবং সবাই আসলে যাতে বিরক্তিবিহীনভাবে সবাই আরও সুন্দরভাবে বিচটাকে উপভোগ করতে পারে। আর এই ধরনের একটা উন্মুক্ত বিচ আপনারা বুঝতেই পারেন, আসলে উদ্যোগ নিলেও অনেক সময় অনেকগুলো প্রতিবন্ধকতা আছে। এখানে পৌরসভার রোল আছে, এখানে পুলিশের রোল আছে, এখানে ট্যুরিস্ট পুলিশের রোল আছে, জেলা পরিষদের রোল আছে, আমাদের কয়েক ভাই আলোচনা করেছেন। এখানে বিচ ম্যানেজমেন্ট কমিটির রোল আছে, পর্যটন কর্পোরেশনের রোল আছে। দেখুন, পর্যটন কর্পোরেশনের একটা কথা নাজিম ভাই বলেছেন যে এদিকে প্রচুর গার্বেজ হয়। ভাই, আমরা সরকারি একটা প্রতিষ্ঠান, আমরা জনগণের ব্যাপারে উদার, আমাদের পর্যটনের স্পেসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদেরকে মাঝে মধ্যে আমরা দিই ঝাউবাগান এলাকায় আপনারা পিকনিক করার জন্য। আপনি ন্যূনতম পিকনিকটা করেছেন, টাকা দেননি, আপনি ডাস্টটা পর্যন্ত ওখানে থ্রো করে যাচ্ছেন। এগুলোও তো আমাদের একটা সচেতনতার বিষয় আছে। অনেক সময় অনেক প্রতিষ্ঠান আসে আমাদেরকে বলে, ভাই আমরা বিচ এলাকায় একটু পিকনিক করবো, আমরা উদারভাবে দিই, সরকারি প্রতিষ্ঠান যেহেতু উন্মুক্ত স্পেস, কিন্তু যাওয়ার সময় ওনারা সুন্দর করে গার্মেন্টসগুলো ফেলে। আমাদের তো জনবল এরকম নাই ভাই, আমরা আন্তরিকতা থাকলেও ওরকম জনবল নেই যে আমরা তাৎক্ষণিকভাবে এখান থেকে তুলব। তারপরে মেলা এবার যখন শেষ হয়েছে আপনারা দেখে থাকবেন, এবার আমি সর্বোচ্চ এফোর্ট দিয়েছি যাতে এই বিচ এলাকায় যাতে কোনো এই গার্বেজ না থাকে। আমরা তিন দিন বিচ ম্যানেজমেন্ট কমিটির কর্মীদেরকে নিয়ে, আমাদের পর্যটনের কর্মীদেরকে নিয়ে আমরা তিন দিন এখান থেকে প্রচুর গার্বেজ এখান থেকে সরিয়েছি। তা আপনাদের এই মতামতগুলো আমরা সাদরে গ্রহণ করেছি, অত্যন্ত আন্তরিকতা দিয়ে এখানে নোট ডাউন করেছি। আমি সদস্য সচিব হিসাবে আমাদের যে বড় বডি আছে বিচ ম্যানেজমেন্ট কমিটির মিটিং, ওখানে আমরা এটা করব। আর এম এফ যে উদ্যোগটা নিয়েছে আমাদের সঙ্গে মত বিনিময়, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আমাদের শ্রদ্ধাভাজন রেজাউল ভাই, বদ্রি ভাই, আমি সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের সবাই আমাদেরকে কিছু বলতে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য এবং আমাদের কর্মীদেরকে আসার সুযোগ দেওয়ার জন্য আজকে এই বিরূপ পরিবেশও সকলের পার্টিসিপেশনের জন্য সকলকে আমি আন্তরিক।